স্বাগত আপনাদের সবাইকে আরও একবার ইরানের রাজধানী তেহরান থেকে। ঐতিহাসিক গোলেস্তান প্যালেস দেখে এখন আমি যাচ্ছি তেহরানের সেই বিখ্যাত গ্র্যান্ড বাজার দেখার জন্য। ওয়াকিং ডিস্টেন্সে হওয়াতে আমরা দুজন পায়ে হেঁটে এগোচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তেহরানের রাস্তাঘাট, সাধারণ মানুষজন, দোকানপাট, খুবই সুন্দর একটা শহর, অনেক গ্রিন গাছপালা এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি যখন কোনো অ্যারাবিক কান্ট্রিতে এভাবে ঘুরে বেড়াবেন, বেশিরভাগ পুরুষ লোক দেখবেন যে লম্বা তাদের সেই ট্র্যাডিশনাল সাদা ড্রেস পরা, কিংবা মহিলারা একদম কালো বোকরা পরিহিতা। সে তুলনায় ইরানের মানুষজন দেখেন একদম আমাদের মতনই সাধারণ ড্রেস গেট আপ নিয়ে চলাফেরা করছেন।
এখানের মানুষজন অনেক শৌখিন, বা ওনারা যে একটা সময় অনেক রিচ বা অনেক ওনাদের যে প্রাচুর্যতা ছিল, এখন স্যাংশনের কারণে।
ইকোনমিক গ্রোথের যে ধারাবাহিকতা ছিল সেটা নেই। আজকে যে পর্যায়ে ওদের থাকার কথা ছিল সেই অবস্থানেও নেই, কিংবা সাধারণ মানুষের যে জীবনযাত্রা তার উপরে অবশ্যই অনেক বড় একটা প্রভাব পড়েছে। তাদের জীবনযাত্রা আরও যতটা উন্নত হওয়ার কথা ছিল কিংবা আগের যে স্বাভাবিক জীবনযাত্রার মান ছিল সেটা থেকেও অনেকটা হয়তো নিচে নেমে গেছে কোনো কোনো ক্ষেত্রে। কিন্তু ওদের সরকার চেষ্টা করছে যতদূর সম্ভব শক্ত হাতে সামলিয়ে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার। ইরানিয়ানরাও চেষ্টা করছেন এই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিজেদেরকে যতদূর হ্যাপি রাখা যায়, কারণ ওদের সাথে কথা বলে আমার কাছে মনে হয়েছে যে ওরা খুবই হ্যাপি, ওদের দেশকে ওরা অনেক ভালোবাসে। প্রবেশ করলাম তেহরানের সেই বিখ্যাত গ্র্যান্ড বাজারে। এটি ইরানের রাজধানী তেহরানের একদম কেন্দ্রস্থলে অবস্থিত একটি ঐতিহাসিক এবং বিশাল বাজার। গ্র্যান্ড বাজারের চারদিকে এরকম অসংখ্য রাস্তাঘাট রয়েছে যা মাঝখানে একটি উঠানে এসে মিলিত হয়েছে। এই রাস্তাঘাটগুলির যদি ওয়াকিং ডিস্টেন্সে হিসাব করে তবে সেটা 10 কিলোমিটারেরও বেশি হবে। তো বুঝতেই পারছেন যে কতটা বিশাল এরিয়া জুড়ে এই গ্র্যান্ড বাজারের বিস্তৃতি। এই আন্তঃসংযুক্ত রাস্তাগুলি অনেকটা গোলকধাঁধার মতো। আপনি যদি এখানে একবার হারিয়ে যান তবে কারো সাহায্য ছাড়া কিংবা ম্যাপ ছাড়া সেই আবার আগের অবস্থানে ফিরে আসাটা অনেকটা দুরূহ। এই গ্র্যান্ড বাজারটির গঠনশৈলী ঐতিহ্যবাহী পার্সিয়ান এবং ইসলামিক স্থাপত্য শৈলীকে রিপ্রেজেন্ট করছে, যেখানে অলঙ্কৃত খিলানযুক্ত সিলিং টাইলসের কাজ এবং কাঠের ঐতিহ্যবাহী কাজ দেখতে পারবেন। 1000 বছরেরও বেশি পুরাতন এই বাজারটি পরিধি বাড়তে বাড়তে আজকের এই অবস্থানে এসে পৌঁছেছে। আমি এখন রয়েছি হাজ আলী দরবেশ টি হাউজের সামনে। 1918 সালে হাজ আলী দরবেশ নামক একজন ব্যক্তি দ্বারা পার্সিয়ান এই টি হাউজের যাত্রা শুরু হয়ে এখনও নিরবিচ্ছিন্নভাবে চলছে। তবে বর্তমানে ওনার পুত্র হাজ কাজেম দ্বারা এটি পরিচালিত হচ্ছে। এই পার্সিয়ান টি হাউসটি ট্যুরিস্টদের কাছে খুবই পপুলার, হোক সে লোকাল কিংবা ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট। তো আমিও এখানে এই পার্সিয়ান চায়ের স্বাদ নেওয়ার জন্য চলে আসলাম। এটি আসলে একটি নস্টালজিয়া। তো এই টি হাউসটি এতটাই পপুলার যে এটি ইরানের ন্যাশনাল কালচারাল হেরিটেজ হিসাবে মর্যাদা পেয়েছে।
এই টি হাউসটি নিয়ে কিছু কথা প্রচলিত আছে, যেমন কেউ বলে এটি বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং ক্ষুদ্রতম চা ঘর, কেউ বলে না এটি ইরানের সবচেয়ে প্রাচীন এবং ক্ষুদ্রতম চা ঘর। প্রথমটা আমি মানতে পারছি না একজন বাংলাদেশি হিসাবে, কারণ আমাদের দেশে অলিগলিতে এত ছোট ছোট চায়ের টোংঘর, এমনকি বক্সের মতন দোকানেও চা বিক্রি হচ্ছে। এটা হতে পারে ইরানের সবচেয়ে ছোট এবং প্রাচীন চা ঘর। এই হচ্ছে সেই বিখ্যাত পার্সিয়ান চা। আমরা লেমন এবং স্যাফরনটা নিয়েছিলাম।
বা একটা এক্সেপশনাল ঘ্রাণ পাচ্ছি, যেটা আমি বোঝাতে পারছি না ঠিক যে এই ঘ্রাণটা অ্যাকচুয়ালি কিসের মতন, বাট অনেক মানে স্মেলটা অনেক রিফ্রেশিং। আপনার যখন মুখে চুমুক দিচ্ছি মনে হচ্ছে চা বা লেমন এরকম কিছু না, অন্য কিছু একটা ফিল হচ্ছে আর কি।
আমি ইরানে আসার কিছুদিন আগে একজন ইন্ডিয়ান ব্লগারকে দাঁড়িয়ে এখানে চা খেতে দেখছিলাম। তখন নিজেকে বলছিলাম যে আর কিছুদিন পর তো আমিও ওখানটায় যাব, চা খাবো, ওগুলি ভিডিও করব। যদিও কিন্তু তখন পর্যন্ত আমি ইরানের ভিসা হাতে পাইনি, আমার ট্রাভেল ডেট ফিক্সড হয়নি, কোনো কিছুই ফাইনালাইজ হয়নি। এটা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে, আপনি যদি মন থেকে কিছু চান এবং সেটা পাওয়ার জন্য হার্ডওয়ার্ক করেন, আপনার ভিতর অনেস্টি থাকে, তখন স্বয়ং আল্লাহ তাআলাও হয়তো সেটা আপনার জন্য নির্ধারিত করে দেন। আমরা জানি না যে আমাদের জন্য কখন কি ওয়েট করছে, তো কখনোই আমাদের হোপলেস হওয়া উচিত নয়। বাজারটি ঐতিহ্যবাহী স্থাপত্য এবং বিভিন্ন ভ্যারাইটির পণ্যের জন্য বিখ্যাত। এটি একটি প্রধান সাংস্কৃতিক এবং বাণিজ্যিক কেন্দ্র যা ইরানের জীবন ও ইতিহাসের ধারণা প্রদান করে। এখানে বিভিন্ন ধরনের পণ্য যেমন কার্পেট, টেক্সটাইল, মশলা, গহনা, বাদাম, শুকনো ফল, সুভিনিয়র, তামা, রূপা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং এগুলির জন্য আলাদা আলাদা কর্নার রয়েছে। এখন আমি যাচ্ছি বাজারের ভিতরের সেই উন্মুক্ত জায়গা বা উঠানে। এখানে মসজিদ আছে, ধর্মীয় প্রতিষ্ঠান আছে এবং বিভিন্ন সময় সামাজিক ও অনেক রাজনৈতিক আন্দোলনও সংগঠিত হয়েছিল। তো এখানটায় হচ্ছে মানে উচ্চ মাত্রার সিকিউরিটি, যেটা আমার ধারণা ছিল না। এবং এখানে আমার সাথে একজন পুলিশ সদস্যের সাথে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে যায়, যেটাকে হ্যারাসমেন্ট বলা যেতে পারে, যা আমি খুবই সাহসিকতার সাথে ফেস করেছি। এখন আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে যদি কখনো বলার প্রয়োজন মনে করি অবশ্যই শেয়ার করব। তো এই ঘটনার কারণে ওখানে থেকে ঘুরে দেখতে আর ভালো লাগছিল না, তো আমি বেরিয়ে আসলাম গ্র্যান্ড বাজার থেকে। এখন যাচ্ছি আজাদি টাওয়ার দেখার জন্য। তেহরানের একটি মেট্রো স্টেশন আজাদি টাওয়ারে যাওয়ার জন্য ওয়েট করছি। তেহরানে মেট্রোতে ভ্রমণ করা খুবই চিপ এবং সময় বেঁচে যায়।
সো আমরা হচ্ছে এখন আজাদি টাওয়ার যাব। আজাদি টাওয়ারের নিয়ার বাই যে স্টেশন মেট্রো, এখানটায় নেমে গেলাম।
ইরানের রোডঘাট, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে শেষ বিকেল, তাই সূর্যের আলো অনেকটা কমে আসছে। চারদিকে কালো মেঘ ঘনীভূত হয়ে আসছে। আপনাদের দেখে হয়তো মনে হতে পারে এখনই হয়তো এক পশলা ঝুম বৃষ্টি নেমে যাবে। অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করলে সেটা মনে হওয়াটাই স্বাভাবিক, কিন্তু ইরানে এ ধরনের বৃষ্টি হয় না। এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা শূন্যের কোঠায়। তেহরান শহরের চারদিকে সুউচ্চ পর্বতমালা দিয়ে ঘেরা, যা হয়তো একটি কারণ এ ধরনের মেঘ কিংবা ওয়েদার চেঞ্জ হওয়ার। রাস্তার ওপারে দেখতে পাচ্ছেন সুউচ্চ আলবোর্জ পর্বতমালা, যেখানে স্নো জমে আছে। ওখান থেকে নেমে আসা বাতাস যখন গায়ে লাগছে, চমৎকার একটা ফিল হচ্ছে। খুবই ঠান্ডা এই বাতাসটা। তো রাস্তার ওপারে হচ্ছে সেই আজাদি টাওয়ার, এখন আমরা ওদিকটায় যাচ্ছি। চারদিকের এই সার্কেলটাকে বলা হয় আজাদি স্কোয়ার, আর এই অংশটা হচ্ছে তেহরান শহরের পশ্চিম অংশ। এই সুপ্রশস্ত মহাসড়কগুলি পশ্চিম অংশের প্রবেশপথ হিসাবে পরিচিত।
তা আমি হচ্ছে এখন তেহরানের আজাদি টাওয়ারের সামনে আছি। একটু পর এখানে যখন লাইটগুলি জ্বলে উঠবে তখন অন্য আর একটা সৌন্দর্য আপনাদের কাছে ধরা দেবে। তো সেই লাইট জ্বালাবার আগে সানলাইট এখনো আছে কিছুটা, পুরোপুরি বিদায় নেয়নি। তো দেখার চেষ্টা করছি, এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে অন্য আর একটা জায়গায় মুভ করব।
এটি হচ্ছে আজাদি টাওয়ারের নিচের একটি আন্ডারগ্রাউন্ড মিউজিয়াম। এখানে দুটো মিউজিয়াম আছে, একটি হচ্ছে ওই যে টাওয়ারের উপরে আর এই নিচের একটি। এই আজাদি টাওয়ার হচ্ছে অলবোর্স পর্বতমালার দক্ষিণ ঢালে অবস্থিত। টাওয়ারের মাথায় একটি পর্যবেক্ষণ ডেক আছে, যেখান থেকে প্রিয় তেহরান নগরীর সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি অলবোর্স পর্বতমালার নয়নাভিরাম দৃশ্য দেখা হয়। অলবোর্স পর্বতমালাকে বলা হয় a prominent feature of Tehran's landscape. এই আজাদি টাওয়ারটি হচ্ছে ইরানের রাজধানী তেহরানের আজাদি স্কোয়ারে অবস্থিত একটি বিখ্যাত স্মৃতিস্তম্ভ। আজাদি শব্দের অর্থ স্বাধীনতা, এটা আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে এর অর্থ দাঁড়ায় স্বাধীনতা স্মৃতিস্তম্ভ। এটি তেহরানের অন্যতম ল্যান্ডমার্ক এবং পূর্বে এর নাম ছিল শাহিয়াত টাওয়ার। এই আজাদি টাওয়ারের ছবি দেখলেই বোঝা যায় যে এটি তেহরান নগরী। আজাদি টাওয়ার আজাদি সাংস্কৃতিক কমপ্লেক্সেরই একটি অংশ। 1971 সালে ইরানের সর্বশেষ রাজা বা যে শাহ ছিলেন মোহাম্মদ রেজা পাহলভি কর্তৃক পারস্য সাম্রাজ্যের 2500তম বার্ষিকী উদযাপনের জন্য এটি নির্মিত হয়েছিল। আধুনিক স্থাপত্য এবং ঐতিহ্যবাহী পারস্য নকশার মিশ্রণে এটি তৈরি করা হয়। এই টাওয়ারটি 148 ফুট লম্বা এবং সম্পূর্ণরূপে কাটা মার্বেল দিয়ে আবৃত। এই আজাদি টাওয়ার তেহরানের একটি গুরুত্বপূর্ণ প্রতীক এবং ইরানি সংস্কৃতি ও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ।
আপনাদের সাথে একটি মজার ইনফরমেশন শেয়ার করা যাক। এই আজাদি টাওয়ারটাকে কিন্তু ইরানের জিরো পয়েন্ট হিসাবে ধরা হয়। অর্থাৎ আমি এখন রয়েছি ইরানের জিরো পয়েন্টে। সুদূর বাংলাদেশ থেকে এমন একটি দেশে ঘুরতে আসতে পেরে এবং আপনাদের সাথে আমার সেই চমৎকার মুহূর্তগুলো শেয়ার করতে পেরে আমি সত্যি অনেক আনন্দিত। কিন্তু আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। 9 দিনের এই ইরান ভ্রমণে আমি চষে বেরিয়েছি তেহরান, কাশান, ইস্পাহান এবং সিরাজের মতো ইরানের খুবই গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক এবং চিরসুন্দর এই নগরীগুলিকে। আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন পারস্য তথা আজকের এই ইরানকে। অসম্ভব সুন্দর একটি দেশ।
সো এখন এখান থেকে চলে যাচ্ছি।
তেহরানে আসার পরে পরিকল্পনা অনুযায়ী প্রথম দিন যেসব জায়গাগুলি ঘুরে দেখার কথা ছিল ওগুলি আমি অলরেডি দেখে ফেলেছি। আরও দুটো পর্ব আছে, আপনারা দেখে নিতে পারেন, তবে একটা ধারাবাহিকতা পাবেন। নর্মালি আমার এখন হোটেলে যে রেস্ট নেওয়ার কথা, কিন্তু লোকাল ফ্রেন্ড থাকার কারণে যে বেনিফিটটা পাচ্ছি ও আমাকে এখন আরও ঘুরিয়ে দেখাচ্ছে। মানে আমি দেখে যত না মজা পাচ্ছি, ও আমাকে ঘুরিয়ে দেখে মনে হয় যে আমার চেয়েও আরও বেশি মজা পাচ্ছে। তো এখানে আসলো বাসের টিকিট কাটার জন্য। আর ইরানিয়ানরা সব কিছু কেনাকাটা করার ক্ষেত্রে ওরা হচ্ছে কার্ড ইউজ করে, আমাদের মতন কাগজের যে নোট এটা ইউজ করে না। তো আমার যেহেতু কার্ড নেই আর ইন্টারন্যাশনাল কার্ডও এখানে কাজ করে না, আমার কাছে ইরানিয়ান রিয়েল ছিল। তারপরে আজকে ওর সাথে একসাথে হওয়ার পর থেকে যত বিল ছিল সবগুলি ও পে করেছে, আমাকে একটারও বিল পে করতে দিল না। আমি ওকে রিয়েল অফার করলাম, কিন্তু ও কিছুতেই নিল না। জোর করলাম, তাও কাজ হলো না। পৃথিবীর বেশ কিছু দেশ এবং অনেক শহর ঘুরে দেখার সৌভাগ্য হয়েছে, অনেক জাতিগোষ্ঠীর মানুষের সাথে মেশারও সৌভাগ্য হয়েছে, কিন্তু বাংলাদেশিদের পরে আমি প্রথম কোনো মানুষ দেখলাম যারা আমাদের মতোই এতটা আতিথ্যপরায়ণ। বাসে করে আমরা ঢালু থেকে অনেকটা উপরের দিকে উঠে এসেছি। সামনে হচ্ছে সেই বিখ্যাত মাউন্টেন আলবোর্জ এবং এই রাস্তা হচ্ছে সে মাউন্টেনের গায়ে চলে গেছে, অর্থাৎ শহরের এই অংশটা হচ্ছে মাউন্টেনের গায়ে। তো এখানে আসার পরে ও আমাকে যেটা বলল, সামনেই হচ্ছে ওর বাসা। তো আমি ওকে বললাম যে তোমার বাসায় নয়, আমাকে তুমি একটা রেস্টুরেন্টে নিয়ে যাও যেখানে আমরা দুজনে একসাথে ডিনার করতে চাই, তারপরে আমি আমার হোটেলে ব্যাক করব। তো আমাকে ওর এরিয়া ঘুরে দেখাচ্ছে, আমিও দেখছি খুব সুন্দর সুন্দর জায়গা। এভাবেই আমি তেহরানের নাইট লাইফটাকে এক্সপ্লোর করছি। তবে এর সব কিছুই ভিডিও করছি না, যদি করি তবে এই ব্লগ 2-3 ঘন্টায়ও শেষ হবে না।
ওর এলাকার খুবই সুন্দর মাল্টিপারপাস একটি শপিং মল ঘুরিয়ে দেখানোর জন্য আমাকে নিয়ে আসলো। অ্যাজ লাইক আমাদের দেশের বসুন্ধরা সিটি কিংবা যমুনা ফিউচার পার্কের মতো। এখানেও কেনাকাটার পাশাপাশি বিভিন্ন ধরনের গেম, ফুড কোর্ট কিংবা মুভি থিয়েটার রয়েছে। এখানে অনেক টিনেজার এবং তরুণদের দেখলাম আড্ডা দিতে। বিভিন্ন খেলাধুলা বা গল্প গুজবে ওরা মেতে আছে। এটা হয়তো ওদের একটি জনপ্রিয় গেট টুগেদারের জায়গা। তো এখানে আমি কিছুক্ষণ ছিলাম, এরপরে দুজনে চলে যাই ডিনারের জন্য। ওকে আমি বলেছিলাম যে তোমাদের ট্র্যাডিশনাল কোনো ইরানিয়ান খাবার দিয়ে আমি রাতের ডিনার সারতে চাই। তো আমাকে একটি রেস্টুরেন্টে নিয়ে আসলো, যেখানে আমরা দুজনে স্যাফরন রাইস নিয়েছিলাম, বিফ এবং চিকেন কাবাব নিয়েছিলাম, সাথে যে টমেটো ছ্যাঁকা বা এটাও এক ধরনের কাবাব বলা যায়। কাবাবের সাথে ওরা কমন ইরানিয়ান একটা ট্র্যাডিশনাল ব্রেড আছে, ওটা সার্ভ করে। আর এই রাইসগুলি যেহেতু শুকনো ঝরঝরে, তাই গ্রেভি আনার জন্য ওরা গলিত যে বাটার বা যে ঘি রাইসের সাথে মিলিয়ে ওরা খেয়ে থাকে এবং এটা খেতে অনেক মজা লাগে। দুটোর ভিতরে আবার একটা ছিল অরেঞ্জ ফ্লেভারের। আমি লোকাল একটা ড্রিঙ্কস নিয়েছিলাম, বোতল দেখে হয়তো আপনাদের মনে হতে পারে বিয়ার কিনা। ইরানে এই ধরনের বিয়ার সবকিছুই নিষিদ্ধ, কারণ এটি একটি Republic of Islamic country. Iranian পেঁয়াজের কথা না বললেই নয়, অনেক মজার। আমাদের দেশের পেঁয়াজের মতন অতটা ঝাঁঝালো না, এটা সালাদ হিসাবে বা কাঁচা সবজি হিসাবে ওরা খেয়ে থাকে। ইরানিয়ান কাবাব অনেক টেস্টি, প্লাস অন্যান্য খাবারও অনেক হেলদি এবং আমার কাছে অনেক ভালো লেগেছে। ডিনার শেষ করে বাসে করে আমরা নিয়ারেস্ট মেট্রো স্টেশনে যাচ্ছি। আমার ইচ্ছা ছিল সরাসরি ট্যাক্সি করে হোটেলে ফেরার, কিন্তু ও আমাকে জানালো আমি হোটেল থেকে এখন অনেক দূরে রয়েছি। তেহরান শহরটা আসলে অনেক বড়। তো যাই হোক, অনেক সময় প্লাস কিছু জ্যামও পড়বে, সব কিছু চিন্তা করে আমরা আবার সেই মেট্রো ধরলাম। সারাদিন ননস্টপ ঘোরাঘুরির পরে ফিরে আসলাম হোটেলে। ও আমাকে একদম এই হোটেলের সামনে এসে পৌঁছে দিয়ে গেল। তো আমি চিন্তা করছি যে একটা মানুষ কতটা ভালো মনের হলে এতটা হেল্পফুল হতে পারে। নূতন কোনো দেশে বা অপরিচিত কোনো শহরে এসে এ ধরনের কোনো বন্ধুর কাছ থেকে তার সময় কিংবা হেল্প পাওয়া এটা আসলেই ব্লেসিং। আগামীকাল সকালে ও আবার আসবে এবং দিনের অর্ধেকটা সময় তেহরান নগরী ওর সাথে ঘুরে বেড়াবো। এখন আমি ঘুমোতে যাব। আপনাদের সাথে আগামীকাল সকালে আবারও দেখা হচ্ছে। Good night from Tehran.